বাংলা জুড়ে শুরু হয়ে গিয়েছে এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করতে হবে স্পেশাল বুথ লেভেল অফিসারদের। কিন্তু এইবার সেই এনুমারেশন ফর্ম বিলি করতে গিয়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে খোদ বিএলও। ঘটনাটি ঘটেছে মালদা জেলার চাঁচল গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুরে। অভিযোগ, ভোটারদের বাড়িতে নয়, তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন বিএলও। সেখানকার কর্তব্যরত বিএলও অলোক চক্রবর্তী তিনি ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে চাঁচল গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম দিচ্ছেন। এই ঘটনার ভিডিও ভাইরাল করে বিএলওর বিরুদ্ধে বিধি ভঙ্গের অভিযোগ তুলে সরব bjp। গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। যদিও এই অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন বিএলও অলোক চক্রবর্তী।
ফর্ম দিতে বলেছে, একটা ফর্ম আপনাকে 3-4 দিন পরে এসে নিতে বলেছে।
88 হলো 12, 15, 88।
বাড়ি বাড়ি দিতে।
1 নম্বর থেকে শুরু করতে বলেছে, 300 দিয়েছে, তুমি 400 চাইলে ওকে দিতে পারবা না।
না না না,
পারবা কি? যাই হোক, আমি বলছি না, কারোর বাড়ি বলেনি ব্যক্তিগত, তার জন্য 1 নম্বর বাড়ি থেকে দিতে বলে।
আমি বসে গুছাচ্ছিলাম।
গুছাচ্ছিলেন?
হ্যাঁ, ওইভাবে না, আমাদেরকে সিরিয়ালভাবে মেনটেন করতে বলেছে, আমি ওইভাবেই করব।
আচ্ছা, এখন আচ্ছা,
প্রথম দিন তো একটু গুছাতে দেরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হচ্ছে একটু হচ্ছে। আচ্ছা, এখনো কতগুলো বাড়ি হলো কমপ্লিট?
হ্যাঁ 14-15টা।
14-15টা। মানুষের মধ্যে কোনো অভাব অভিযোগ দেখতে পাচ্ছেন?
না, সেরকম অভিযোগ কিছু নয়।
মানুষের মধ্যে একটা ভয় জন্মেছিল, সেই ভয়টা কি কাটিয়ে উঠতে পারছে মানুষ?
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে বোঝানো হচ্ছে, কিছু না, যা যা প্রমাণ আছে সেগুলো দেখেই দিবে, ফর্মটা ফিল আপ করে জমা দিবে, এক কপি করে ছবি, কোনো কিছু প্রমাণপত্র লাগছে না।
আচ্ছা আচ্ছা।
যখন সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওদেরকে প্রভাবিত করছে, চাঁচল বিধানসভার 241 নম্বর বুথও একই চিত্র আমরা দেখতে পারলাম। 241 নম্বর বুথের বিএলও অলোক চক্রবর্তী যখন বুথে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন, তখন চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধান তার নিজের বাড়িতে বিএলও অলোক চক্রবর্তীকে নিয়ে গিয়ে এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওকে তার বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছে। আমরা এই বিএলও এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আজকে লিখিতভাবে অভিযোগ করব এবং দ্রুত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন করব।
আজকে যেটা দেখতে পেলাম যে আমাদের গতকাল থেকে যে এসআইআর শুরু হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেটা নিরপেক্ষতার সাথে বিএলওদেরকে কাজ করতে বলেছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি 241 নাম্বার বুথে বিএলও সাহেব তিনি চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে। কিন্তু এটা আমাদের নির্বাচন কমিশনার বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বিএলওকে ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে আসতে হবে, তারপরে সে ফর্ম 2-4 দিনের পর নিয়ে যাবে। কিন্তু আমরা এর জন্য আমরা উচ্চতম কর্তৃপক্ষের কাছে জানাবো এবং নির্বাচনের কমিশনের কাছে জানাবো যে ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে, কোনো রাজনৈতিক বাড়িতে বসে ফর্ম দেওয়া যাবে না।